ওই পুরোনো দিনের একটা কথা আছে না, যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়। তাই আমার দাঁতের সঠিক সময় সঠিক মর্ম বোঝার জন্য আমি চিন্তাভাবনা করতে লাগলাম কী ইউজ করব। তাই আর কিছু ভেবে না চিনতে ফ্লিপকার্টে একটি প্রোডাক্ট দেখতে পেলাম। আমার যেটা মনে হলো এটা ইউজফুল হতে পারে, তাই সেটা অর্ডারও দিয়ে দিলাম এবং সেটা অর্ডার দেওয়ার সাথে সাথে সেটা চলে এলো। এবার দেখা যাক, এটা unboxing করব, দেখি কী কী প্রোডাক্ট বেরোয় ভেতর থেকে। খুব হালকাভাবে আনবক্সিংটা করছি। এই প্যাকিংটা খুব ভালো দেয়, প্যাকিংটা দেওয়ার ফলে বেশি জায়গাও নেয় না। এবার দেখা যায় এই যে আবার একটা এরকম জিনিস দিয়েছে, এটা এটা কোন দিক থেকে খুলবো বুঝতে পারছি না। হ্যাঁ, এই যে ওটা সেলোটেপ আছে। ওয়াও, এটা ফাটা তো খুব ভালো লাগে, কিন্তু আর্ধেকই দিচ্ছি ফাটা। যাই হোক, আমার কপালটাই ফাটা। বাহ, Siwak Al Ward tooth and gum care for complete tooth and gum care pure miswak toothbrush. এটা miswak toothbrush, made in India, made in India. কিন্তু জানি না, অনেক সময় এখন বলছে নাকি মেড ইন ইন্ডিয়াও চায়না থেকে আসছে, বাট ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া লেখা আছে। এখন নিজের মনে করেই, দেশের মনে করি দাঁতটা মাজবো। বাট খুলি কীভাবে, কটা আছে এর মধ্যে? তিনটে, তিন পিস দিয়েছে। এটা কিন্তু নিম ডাল যেটাকে বলে, nimdaton যেটাকে ইউজ, ওটা নয় এটা। ওটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস। এটা ইউজ করার পরে আমি বুঝতে পারবো। আপাতত একটা খুলে দেখি। হ্যাঁ, এবার ব্যাকা আছে, এবার ব্যাকা আছে, দেখি এখান থেকেই কাটি। কাট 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 কাট, কেটে যা কেটে যা। কাটেনি, পুরোটা কাটেনি, এই কেটেছে। যাই হোক, আপাতত কাটলো। বাবা, কিরম এটা এইরকম ব্যাপারটা, জিনিসটা আমার সেটা ঠান্ডা জায়গার মধ্যে রাখতে হবে, কারণ দেখুন একটু লিকুইড লিকুইড ব্যাপার আছে এর মধ্যে, লিকুইড লিকুইড ব্যাপার আছে, মানে একটু হাত দিলে একটু ভেজা ভেজা ব্যাপার আছে লাগছে। আমি দাঁতটা মাজবো এখান দিয়ে, এখান দিয়ে দাঁতটা মাজবো, এখান থেকে কেটে নেবো, কেটে নিয়ে এখান থেকে দাঁতটা মাজবো। কেটটা কোথায় গেল? তো যেটা দেখেছি আর কি ইউটিউবে, এরমভাবে করছে সবাই। এই যে একটু এরম কেটে নিচ্ছে, কেটে নেওয়ার পরে এরম করে একটু কেটে ছিলে নিচ্ছে, ছিলে নেওয়ার পরে এরমভাবে জিনিসটা একটু ওপরটা ইয়ে করে নিচ্ছে, তুলে নিচ্ছে, যাতে নিচ থেকে হাত ধরে জিনিসটা ভালোভাবে করা, মানে দাঁতটা মাজা যায়। এবার আমার দাঁতের কন্ডিশনটা কীরকম আমি আপনাকে দেখাবো, এবং এটা ইউজ করার পরে কন্ডিশনটা কীরকম হয় সেটাও আমি দেখাবো। যাই হোক, জিনিসটা ভালোই মনে হচ্ছে, জিনিসটা ভালোই মনে হচ্ছে। তো আপনাদের যদি মনে হয় জিনিসটা কিনবেন, কিনতে পারেন, খুব প্রাকৃতিক জিনিস। সিবাক আলবার্ট, এটা কিছু মিসওয়াক টুথপেস্ট আছে। যাই হোক, নেক্সট আনবক্সিংয়ের জন্য ওয়েট করুন, যদি কিছু ভালো জিনিস পাই যেটা ইউজ করা যাবে, আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। এবং দেখে নিন আমার এখনকার বর্তমান দাঁতের অবস্থা এবং এইটা ইউজ করার দু তিনবার ইউজ করার পরে দাঁতের অবস্থা একবার জাস্ট দেখে নেবেন। Okay, thank you, bye.